কোন দেশের প্রবাসীরা রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত করে রেট পান তা নিয়মিত জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। বৃটেনের এক পাউন্ডে 156 টাকা 63 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 156 টাকা 30 পয়সা দিচ্ছে ব্যাংকে, আর বিকাশে পাঠালে 151 টাকা 16 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 154 টাকা 64 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে 154 টাকা 90 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 152 টাকা 07 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 153 টাকা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা 60 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 89 টাকা 40 পয়সা, আর ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 129 টাকা 62 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 127 টাকা 39 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 126 টাকা 34 পয়সা, আর এসিই মানি ট্রান্সফারে 127 টাকা 35 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 125 টাকা 70 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 125 টাকা 80 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 316 টাকা 75 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে অথবা মুসান্দাম এক্সচেঞ্জে 316 টাকা 75 পয়সা করেই পাবেন। বাহরাইনি এক দিনারে 326 টাকা 11 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে রেমিটেন্স পাঠালে 326 টাকা 20 পয়সা, আর বিএফসিতে পাঠালে 323 টাকা 37 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 325 টাকা 34 পয়সা পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 72 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাঠালে 33 টাকা 66 পয়সা, গালফ এক্সচেঞ্জে 33 টাকা 63 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 66 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 397 টাকা 01 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে 397 টাকা 01 পয়সা, আল আনসারিতে 397 টাকা 50 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, আল মুজাইনিতে 397 টাকা 01 পয়সা, ট্রান্সফার গোতে 392 টাকা 90 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 87 টাকা 15 পয়সা, ইরাকের এক দিনারে 093 পয়সা, জর্ডানের এক দিনারে 170 টাকা 98 পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 27 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 27 টাকা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 52 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 45 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 35 পয়সা, এনবিএল এ 27 টাকা 51 পয়সা পাবেন।
আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 45 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে 33 টাকা 45 পয়সা, ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 40 পয়সা, লারিতে পাঠালে 33 টাকা 21 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 03 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 86 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 37 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 39 পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন 1 টাকা 38 পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 32 পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে 32 টাকা 12 পয়সা, আর এখান থেকে বিকাশে পাঠালে 31 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 20 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 31 টাকা 94 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 37 পয়সা, এসটিসি পেতে
32 টাকা 37 পয়সা,
টিকমোতে 32 টাকা 39 পয়সা, ইনজাজে 32 টাকা 30 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 57 পয়সা, ফাউরিতে 32 টাকা 34 পয়সা দিচ্ছে ডাইরেক্ট ব্যাংকে, আর ফাউরি স্মার্ট থেকে 32 টাকা 33 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 18 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 32 টাকা। মার্কিন এক ডলারে 124 টাকা 60 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 123 টাকা 19 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 122 টাকা 94 পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে 121 টাকা 88 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 121 টাকা 30 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 122 টাকা করে পাবেন।